ধারাবাহিকের শুরুতেই আমরা রাজসভায় দেখতে পাই মহারাজা রামকান্ত বলেন, মহারানী একজন মেয়ের জীবন বাঁচিয়েছেন, তাই আপনাদের এই অনিয়ম বিচারের থেকে মহারানীকে মুক্তি দেওয়া হোক। কিছুক্ষণ পরে বিষ্ণুরাম বলে ওঠেন, এ বিচার কি যথার্থ বিচার হলো রঘুরাজা? তখন রঘুরাজা বলেন, তাহলে তুমি সতনাথ দেবের যুক্তি খণ্ডন করে দেখাও, কারণ তোমার পণ্ডিত মশাইগুলো তার যুক্তি খণ্ডাতে পারেনি। যদি তুমি পারো তাহলে আমরা অন্য বিচার বসাবো। বিষ্ণুরাম আর কিছু না বলেই রাজসভা ছেড়ে চলে যান। পরবর্তীতে রাণী ভবানী বলেন, রঘুরাজা এবং মহারাজা আমাকে যদি অনুমতি দেন, আমি সেই মহৎ ব্যক্তিকে দেখতে চাই যিনি নারীদের কুসংস্কারের বিরুদ্ধে এসে দাঁড়িয়েছেন। মহারাজা অনুমতি দিলে রাণী ভবানী রাজা রামকান্তকে বলেন, কুমুদিনীকে যদি নিজের স্বাধীন মতো চলতে বলা হয়, এমনকি যদি ওকে ছেড়ে দেওয়া হয়, তাহলে হয়তো নিজের মতো জীবন গোছাতে পারবে না। তাই আমি চাই কুমুদিনী এই রাজবাড়িতেই থাকবে। তখন মহারাজা বলেন, আচ্ছা ঠিক আছে, সেটা পরে ভেবে দেখব। এরপর রাণী ভবানী সতনাথ দত্তকে প্রণাম জানান এবং সতনাথ দত্ত বলেন, তুমি দীর্ঘজীবী হও, দীর্ঘায়ু হও। সতনাথ দত্ত এটাও বলেন যে তুমি বড় সাহসী মেয়ে, সাহস না থাকলে তুমি ব্রাহ্মণ সমাজের এই কুসংস্কার আইন ভাঙতে পারতে না। এরপর রাণী ভবানী বলেন, আপনি যদি অনুমতি দেন তাহলে আপনি আমার হাতের রান্না আহার করে যাবেন। তখন সতনাথ দত্ত বলেন, আচ্ছা ঠিক আছে, আমি আমার ছোট বোনের রান্না খেয়ে যাব। তাছাড়া তুমি তো মা ভবানীর অনেক ভক্ত, তাই আমি মা ভবানীর প্রসাদ খেয়ে যাব। পরের দৃশ্যে রাণী ভবানী রান্নাঘরে রান্না করছেন এবং ইন্দুবউ পেছন থেকে রাণী ভবানীকে জড়িয়ে ধরে কান্না করেন। রাণী ভবানী বলেন, দিদি তুমি এভাবে কান্না করছো কেন? তুমি কি ভেবেছিলে তোমার এই বোনকে নির্বাসন দিয়েই দিল, আর কখনো দেখতে পাবে না তোমার এই বোনকে? তখন ইন্দুবউ বলেন, খবরদার, আর কখনো এমন অমঙ্গলের কথা বলবি না, আর যদি কখনো বলিস তাহলে তোর কান টেনে সামনে আনব। ইন্দুবউ এটাও বলেন যে আমার স্বামী নেই, আর তোর সাথে আমি সবসময় আমার সুখ দুঃখের কথা বলি, যখন বাপের বাড়ির কথা মনে হয় তখন তোর সাথে এসে গল্প করতে পারি। এরপর ভবানী বলেন, তুমি যে এভাবে কান্না করছো সবাই কিন্তু দেখছে, আমাকে ছাড়ো, আমি রান্নাটা করি। তখন ইন্দুবাবু বলেন, সতনাথ দত্ত তো মন্দিরের দিকে গেলেন। তখন রাণী ভবানী বলেন, উনি মায়ের মন্দিরে গেছেন, এটা তো আমার জন্য অনেক বড় সৌভাগ্যের। এটা বলেই রাণী ভবানী মন্দিরের দিকে চলে যান। পরের দৃশ্যে আমরা দেখতে পাই মায়ের মন্দিরে সতনাথ দত্ত, দয়ারাম, সত্যনারায়ণ এবং রাজা রামকান্ত উপস্থিত। সেখানে রাণী ভবানী গিয়ে বলেন, আমার পরম সৌভাগ্য আপনি মায়ের মন্দির দর্শন করতে এসেছেন। রাণী ভবানী এটাও বলেন যে আমাকে যদি অনুমতি দেওয়া হয় তাহলে সতনাথ দেব আপনি একবার মায়ের আরতি করবেন। রাণী ভবানীর কথা শুনে সত্যনারায়ণ বলেন, এটা তো অনেক ভালো প্রস্তাব। সবার কথাবার্তা শুনে সতনাথ দত্ত আগুনের প্রদীপ নিয়ে মায়ের আরতি করেন এবং সবাইকে আগুনের ছোঁয়া দেন। আরতি শেষে ভবানী সতনাথ দত্তকে বলেন, আপনার আহার প্রস্তুত করা হয়েছে। পরের দৃশ্যে আমরা দেখতে পাই সতনাথ দত্ত আহার করেন আর বলেন, ভারী মজা হয়েছে খাবারগুলো। মহারাজা রামকান্ত বলেন, মহারানীর রান্নার হাত খুবই দারুণ। পরবর্তীতে মহারানী বলেন, মায়ের ভোগ খেতে চেয়েছিলেন, তাই আমি সেটাই প্রস্তুত করেছি।
খাওয়া শেষে রাণী ভবানী সতনাথ দত্তকে বলেন, "আপনি কিন্তু আবার আসবেন।" তখন সতনাথ দত্ত বলেন, "অবশ্যই আসব। নাটোরের নারীদের কুসংস্কারের কথা শুনলেই আমি ছুটে আসব। তাছাড়া মহারানীর হাতে রান্নাও খেতে হবে। অন্যদিকে দেখানো হয় বিষ্ণুরাম রানী ভবানীর মুক্তির কথা শুনে অনেক রেগে যান আর বলেন, "মেয়েটা নিজেকে কি মনে করেছে, সবসময় ভুল করে পার পেয়ে যায়?" পরবর্তীতে ঈশ্বরী বলেন, "জানি না প্রসাদ দাদা কেমন আছে। বাবা ঠাকুর, আপনি একটু প্রসাদ দাদার খবর নিতে পারবেন? মনটা যে অনেক কষ্ট পাচ্ছে। শেষ দৃশ্য দেখানো হয় কুমুদিনী আচার্য গুরুকে বলেন, "বাবা ঠাকুর, আপনি যাবেন না।" তখন আচার্য গুরু বলেন, "আমি তোমার মুখও দেখতে চাই না, তুমি একটা অসতী নারী, আমি ফুটন্ত ঘি মুখে দিয়ে সেই ভুলের প্রায়শ্চিত্ত করব। পরবর্তীতে বড় ঠাকুমা এসে কুমুদিনীকে বলেন, "নিজের স্বামীকে খেয়েছ, এখন এই নাটোর থেকে ভাব নিজের বাবাকেও তাড়িয়ে দিচ্ছ, না জানি আর কি কি করবে। তো দর্শক, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।